মিশরের কারাগারে নিদ্রারত দুই কয়েদি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হলেন। চিন্তাগ্রস্ত হয়ে পরস্পর বলতে লাগলেন, আমি একটি স্বপ্ন দেখেছি। তখন এই দুজনের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য অপর পাশে অবস্থানরত আরেকজন কয়েদির দ্বারস্থ হলেন তারা। তারা উক্ত ব্যক্তিকে নিজেদের চাইতে বিজ্ঞ ও সৎকর্মশীল জ্ঞান করতেন। তারা একজন বললেন, আমি স্বপ্নে দেখেছি আমি মিশরের বাদশাহকে কারাগার থেকে মুক্ত হয়ে পানীয় সরবরাহ করছি। আবার আরেকজন বললেন, আমি দেখেছি আমি মাথায় রুটি বহন করছি, কিন্তু পাখি এসে রুটিগুলো খেয়ে নিচ্ছে। তখন তারা উভয়ে এই স্বপ্নের ব্যাখ্যায় জানতে চাইলেন। উক্ত বুজুর্গ ব্যক্তি এই স্বপ্নের ব্যাখ্যায় বললেন, তোমাদের দুজনের মধ্যে একজন সত্যিকারার্থেই কারাগার থেকে মুক্তি পেয়ে বাদশাহকে পানীয় সরবরাহ করবে, আবার আরেকজন শাস্তি পেয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হবে। পরে দেখা গেল উক্ত দুই কয়েদির মধ্যে একজনের মৃত্যুদণ্ড হল, অপরজন মুক্তি পেয়ে বাদশাহের শরাব পরিবেশন করার দায়িত্ব পেলেন। এদিকে মিশরের বাদশাহ আজিজে মিশরও এক স্বপ্ন দেখলেন, যার ব্যাখ্যা তার সভাসদরা দিতে পারছিলেন না। আজিজে মিশরের স্বপ্ন ছিল এইরূপ যে সাতটি হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান গরুকে সাতটি কঙ্কালসার রোগা গরু এসে খেয়ে ফেলল। তখন রাজদরবারে কর্মরত এই মুক্তিপ্রাপ্ত কয়েদি যে শরাব পরিবেশনের কাজে নিযুক্ত ছিল, সে এই স্বপ্নের ব্যাখ্যাদানের জন্য কারাগারে বন্দী উক্ত বুজুর্গের কথা সবাই জানালেন। সাথে সাথে তার স্বপ্নের যে ব্যাখ্যা দিয়েছিলেন তার সত্যতার উদাহরণ উল্লেখ করলেন দরবারে। তখন আজিজে মিশরের আদেশে উক্ত বুজুর্গ ব্যক্তিকে দরবারে উপস্থাপন করা হলো। বন্ধুরা, উক্ত বুজুর্গ ব্যক্তি আর কেউ নয়, দুনিয়ার সবচেয়ে সুন্দর সুদর্শন ও উত্তম চরিত্রের অধিকারী আল্লাহর মনোনীতদের একজন হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালাম।